ওম গোবিন্দায় নমঃ। ওম রাধা গোবিন্দায় নমঃ। ওম রাধা গোবিন্দায় নমঃ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। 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 ওম মা ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। জয় মা তুলসী মাতা জয়, জয় মা তুলসী মাতার জয়, জয় মা তুলসী মাতার। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো। ওম জবা কুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি ধনন্ত্যং দিবাকরং। ওম নমঃ সূর্য নারায়ণৈ নমঃ। ওম জবা কুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি অনন্তনি পশ্যে দিবাকরং। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম জবা কুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি পশ্যে দিবাকরং সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণৈ নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে জয় রাধে গোবিন্দ। জয় মা মঙ্গলময়ী মা, কৃপা করো দয়া করো মা। যেখানেই থাকো ভালো থেকো। কৃপা করো কৃপা সিন্ধু, দয়া করো দীনবন্ধু। সাগর তারণ কারণ হে গুরুদেব, দয়া করো দীন জনে দীন জনে। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
সোনামণিরা, যাই, তোমাদের তো স্নান করিয়ে দিয়েছি, খেতেও দিয়ে দিয়েছি। হে মা বাবারা, এবার যাই, চা করে নিয়ে আসি, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা।